হায়দ্রাবাদ পুলিশ আল্লু অর্জুনকে গ্রেফতার করছে। মানে অবশেষে Alluarjun পুলিশের কাস্টডিতে গেল বা পুলিশ তাকে গ্রেফতার করলো, থানায় নিয়ে গেল। এটা কোন দিকে যাচ্ছে আসলে বিষয়টা বোঝা যাচ্ছে না। কিন্তু আল্লু অর্জুনকে Allu Arjun তার সেই ঘটনা, যে ঘটনার কারণে আল্লু অর্জুনকে গ্রেফতার করা হলো, যে চৌঠা ডিসেম্বর আল্লু অর্জুনের pushapa two premiere শোতে আল্লু অর্জুনের হুট করে আসা এবং সেই আল্লু অর্জুনকে দেখবার জন্য তার এক ভক্ত মানুষের পদপিষ্ট হয়ে, ভিড়ের ঠেলায় পদপিষ্ট হয়ে মারা যায়। ও সেই ভক্তের পরিবার আল্লু অর্জুনের বিরুদ্ধে, আল্লু অর্জুনের সিকিউরিটির বিরুদ্ধে এবং প্রিমিয়ার শো যারা আয়োজন করেছে তাদের বিরুদ্ধে মামলা ঠুকে দিয়েছে। যদিও Allu Arjun একটা ভিডিও বার্তায় বলছিল যে সেই পরিবারকে পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবে এবং আর যা যা লাগে সকল ব্যাপারে সেই পরিবারের পাশে দাঁড়াবে Allu Arjun. দেখেন Allu Arjun এই কথাটা কেন বলছে, কারণ সে জানে যে ওই দেশের আইন খুব কড়া, খুব কড়া আইন। এর আগে সঞ্জয় দত্ত, সালমান খান, সাইফ আলী খান, বহু সেলিব্রিটি সুপারস্টার ইন্ডিয়ার, তারা কিন্তু মামলা থেকে রেহাই পায় নাই। মামলার কারণে তাদেরকে জেল পর্যন্ত খাটতে হয়েছে, জেলের ঘানি টানতে হয়েছে। মামলার সত্য মিথ্যা তো পরে, প্রমাণিত হওয়ার বিষয়টা তো পরে, তাকে জেলে যাইতে হয়েছে। তো যদি আমরা সেই ভারতের আইনের, ইভেন শাহরুখ খানের ছেলেকেও জেলে যেতে হয়েছে, তো ভারতের আইনের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতাটা যদি বজায় থাকে, পুলিশের প্রশাসনের যে ক্ষমতার ব্যবহার, ক্ষমতার সঠিক ব্যবহার আমি বলবো, সেই ব্যবহার যদি বজায় থাকে তাহলে আল্লু অর্জুনকেও গরাদের পেছনে দাঁড়াতে হবে। সিনেমায় তাকে বহুবার জেলখানায় যেতে বা শুটিং করার জন্য জেলখানায় শুটিং তাকে করতে হয়েছে। এইবার রিয়েল লাইফে তাকে জেলখানায় যেতে হচ্ছে। ব্যাপারটা খুবই দুঃখজনক হলেও এটা তো মানতেই হবে যে আপনার প্রোগ্রামের যে দায় দায়িত্ব, সেই দায়ভার আপনার কিছুটা তো যায়। এখন সেই দায়ভারের কারণে আহ আল্লু অর্জুনের কতটুকু জেল হবে বা কতদিনের জেল হবে সেই বিষয় তো পরে বিবেচ্য। এই ধরনের ঘটনা যদি বাংলাদেশে হইতো, মানে বাংলাদেশে কিন্তু এ ধরনের ঘটনা ঘটছে, মামলা দিয়ে আহ অনেক সেলিব্রিটিকে ডিবি অফিস পর্যন্ত, ডিবি হারুনের ভাতের হাতের হোটেল পর্যন্ত যাইতে হয়েছে অ্যাটলিস্ট, এবং সেখানে ভাত টাত খাওয়ায় আদর যত্ন করে তারপরে একটা মুচলেখা নিয়ে তাদেরকে পাঠায় দিছে।
কিন্তু ভারতের প্রশাসনের দিকে তাকিয়ে দেখেন কত বড় সুপারস্টার Allu Arjun, শাহরুখ খান, তারপরে শাহরুখ খানের দুইটা সিনেমার আয় ও এক দুই সপ্তাহে করে ফেলতেছে। এক বছরে শাহরুখ খান যা আয় করছে সে দুই সপ্তাহে একটা সিনেমা দিয়ে সে এক মাসে সে আয় করে ফেলতেছে, এরকম একটা রেকর্ড করতে যাইতেছে আল্লু সিনেমা pushapa two. এখন এই রেকর্ডের সময় আল্লু অর্জুনের থানায় যাওয়া, থানা হেফাজতে যাওয়া, তার গ্রেফতার হওয়া, এটা pushpa two এর জন্য হয়তো অনেক মানে ভালো একটা সংবাদ pushpa two এর জন্য, কিন্তু Allu Arjun এবং তার পরিবারের জন্য কিন্তু এটা খুব কষ্টের একটা সময়। তারা একটা টেনশনের টাইম পার করতেছে, একটা কষ্টের টাইম পার করতেছে। অপরদিকে Allu Arjun কিন্তু আলোচনায় থাকবে আগামী এক বছর দুই বছর, Allu Arjun এক বছর এক মাস দুই মাস Allu Arjun আলোচনায় থাকবে এবং এই আলোচনাটাই ক্যাশ করবে আল্লু অর্জুনের প্রডিউসার। তারা এই সিনেমাটা এই সময়ে হয়তো টিকিটের দামও বাড়াই দিতে পারে, এরকম ঘটনাও ঘটতে পারে। প্রিমিয়ারে প্রথমে প্রিমিয়ার করার আগেই কিন্তু শুনতে পাচ্ছে পাওয়া যাচ্ছিল যে টিকিটের দাম বাড়ে তিন হাজার ছয় হাজার এরকম করা হয়েছে। তো সেই দাম আবার বাড়াইতে পারে, আবার যদি হাইপটা উঠে। এর ভিতরে এরকম একটা ঘটনা যে যেই সিনেমার সুপারস্টার, যেই সিনেমার হিরো জেলে আছে, হিরোকে একটা আইনের আওতায় নেওয়া হয়েছে, তাকে জেল হাজত হইতে পারে, তার শাস্তি হইতে পারে, এরকম একটা ঘটনা যদি রটে যায় সিনেমার রিলিজের সাথে সাথে, তাহলে অবভিয়াসলি সেই সিনেমার সেলটা বেড়ে যাবে। এবং আজকে বা কালকে থেকে এটা দেখার বিষয় যে এই সিনেমার সেল কতটুকু বাড়ে। যদিও Allu Arjun Telangana আদালতে একটা আপিল করছিল যে তার বিরুদ্ধে যে এফআইআরটা করা হয়েছে সেই এফআইআরটা যেন তুলে নেওয়া হয়, কিন্তু সেই আপিল কার্যকর হওয়ার আগেই হায়দ্রাবাদ পুলিশ আল্লু অর্জুনকে গ্রেফতার করে নিয়ে গেছে। কিন্তু গ্রেফতারটা আবার দেখার মতো, তাকে সসম্মানে নিয়ে গেছে, গাড়িতে করে নিয়ে গেছে, উইদাউট হ্যান্ডকাপ নিয়ে গেছে, চা খাওয়াচ্ছে, খোশ গল্প করছে, হাসি তামসা করছে তার সঙ্গে। মানে বিষয়টা এরকম যে পুলিশ সারা জীবন মানে সারা সারা বছর যে রোদে পুড়ে চোর, অরিজিনাল চোরদের পিছনে, ডাকাতের পিছনে দৌড়ায় একটু মানে বোর হয়ে গেছে। এখন তাদের ডিউটিতে একটু চেঞ্জ আনার জন্য, তাদের ডিউটিতে একটু এন্টারটেনমেন্ট ঢোকানোর জন্য তারা মনে হয় যে আল্লু অর্জুনকে জেলে নিয়ে গেছে বা হাজতে নিয়ে গেছে। হাজতে এখন তারা আল্লু অর্জুনের সঙ্গে খোশ গল্প করবে, চা খাবে, আড্ডা দিবে, এরকমই দেখা গেল ভিডিওতে। তো যাই হোক, এই বিষয়টা থেকে একটা জিনিস অবগত বা একটা জিনিস কনফার্ম হইল যে ভারতের প্রশাসন কে Allu Arjun কে শাহরুখ খান, তাদের কিন্তু দেখার টাইম নাই।
ভারতের পুলিশ দুর্নীতিবাজ, উপমহাদেশের সকল দেশের পুলিশই দুর্নীতিবাজ, কিন্তু বড় বড় শিল্পী বা বড় বড় ক্ষমতাধর ব্যক্তিদের ক্ষেত্রে তারা কিন্তু নাছোড়বান্দা, তারা খুব বড় বড় স্টেপ তারা নেয়। এই ধরনের কোনো এক্সাম্পল আজও পর্যন্ত বাংলাদেশে কিন্তু নাই, বাংলাদেশে এই ধরনের এক্সাম্পল নাই। তো যাই হোক, আল্লু অর্জুনের সিনেমা অলরেডি এক হাজার কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড আয় করে ফেলছে। তিন সপ্তাহ বোধহয় গেল, পাঁচ তারিখ দুই সপ্তাহ গেল, এবং আগামী দুই সপ্তাহে যেভাবে আল্লু সিনেমার আয়ের ধারাবাহিকতাটা চলছে, এই ধারাবাহিকতাটা যদি বজায় থাকে আর এই জেলের ঘটনা আরো অ্যাড হলো, সবকিছু মিলিয়ে বাহুবলী টু সর্বোচ্চ আঠারোশো কোটি টাকা গ্রস কালেকশন করেছিল। সেই বাহুবলী টু এর আয়কে ছাড়িয়ে যাবার একটা বিশেষ ক্ষেত্র তৈরি হইল। এই যা আমার মনে হয় না এই বিষয়ে আল্লু অর্জুনের খুব বড় কোনো শাস্তি হবে, কারণ সে তো সরাসরি এখানে ইনভলভ না। সে তাকে নিয়ে প্রোগ্রাম, তার সিনেমার প্রোগ্রাম, তো সিনেমার তার সিনেমার প্রোগ্রাম তাকে দেখার জন্য দর্শক গেছে, দর্শক তো নিজ নিজ দায়িত্বে গেছে। কারণ সে তো বলে নাই যে আমার এখানে আসেন, আমাকে দেখেন, আমি এখানে অনেক বিশাল সিকিউরিটির আয়োজন করছি, আপনাদের যানবাহনের নিরাপত্তা আমি দিচ্ছি, আপনি আসেন। এই ধরনের কোনো শর্তাবলী দিয়ে সে কিন্তু কাউকে যাইতে বলে নাই। যারা যারা তার ওইখানে গেছে, আল্লু অর্জুনকে যা সব ফ্যানরা ভক্তরা দেখতে গেছে, এটা সম্পূর্ণই তাদের নিজ উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে গেছে। এখন মামলা যদি করতে হয় তাহলে মামলা শুধু Alluarjun আর ওই প্রিমিয়ার শো যারা করছে তাদের বিরুদ্ধে কেন, সরকারের বিরুদ্ধেও মামলা করা উচিত। কেননা সরকার তো জানে যে Allu Arjun ওখানে গেলে এরকম একটা ইয়ে সৃষ্টি হবে, জন জন জনগণ ভিড় হবে, এরকম একটা মবের সৃষ্টি হবে। সরকারের গোয়েন্দা টিমের কাছে কিন্তু এই রিপোর্টগুলো যায় যে অমুক জায়গায় অমুক গ্যাদারিং হবে, ওই গ্যাদারিং এ একটু সিকিউরিটি বাড়াইতে হবে, নাহলে কোনো ম্যাসাকার যদি ঘটে, যদি কোনো অন্যায় ঘটে, তাহলে সেটা দায়ভার কিন্তু দেশের উপর এসে বর্তায়। আলটিমেটলি বলবে যে বাংলাদেশ ওই দেশের ইন্ডিয়ার সিকিউরিটি সিস্টেম খারাপ। তো আমি মনে করি যে এই পরিবার যেহেতু মামলা দিছেই, তাইলে আল্লু অর্জুনের সাথে সরকারের প্রশাসনের উপরে মামলাটা তার দেওয়া উচিত ছিল। আদারওয়াইজ তার এই মামলা উদ্দেশ্য প্রবণ। সে আসলে পঁচিশ লক্ষ টাকা না, সে আরো বেশি টাকা চায়। Allu Arjun, সে ভাবছে যে আল্লু অর্জুনকে দিয়ে মামলা করে একটু ভাইরাল হইলাম, টাকাটার নেগোসিয়েশনে টাকাটাও বাড়িয়ে নিয়ে আসলাম, এই ধরনের উদ্যোগ হয়তো নিতে পারে, নাও হইতে পারে। ভাই যার যায়, যেই পরিবারের যায়, সেই জানে তার কি গেছে।
তো তার সেই কষ্ট থেকে, সেই ক্ষোভ থেকে সে মামলাটা করছে। হয়তো কিছু সময় পার হলে কষ্টটা বা ক্ষোভটা যখন নেমে আসবে, শোকটা যখন কেটে উঠবে, তখন হয়তো সে মামলা থেকে সরে দাঁড়াবে। হয়তো আল্লু অর্জুনের কাছ থেকে একটা টাকাও সে নিবে না, কারণ কোনো জীবনের বিনিময়ে কখনোই টাকা হইতে পারে না। একটা জীবনের, একটা প্রাণের বিনিময়ে কখনোই টাকা হইতে পারে না। যতই Alluarjun পঁচিশ লক্ষ রুপি দিতে চাক না কেন, যদি সেই পরিবারটা টাকার প্রতি তাদের যদি মোহ না থেকে থাকে, তারা যদি সত্যই বিচার চায়, ইন্ডিয়ার লোকরা কিন্তু খুব ভাই ঘাওড়া, তারা যেইটা একবার মানে ইয়ে সিদ্ধান্ত নিয়ে বসে থাকলে ওইটাতেই তারা অনড় থাকে। তো এই বিষয়টা যদি হয় ওদের, তাহলে সেই ক্ষেত্রে আল্লু অর্জুনকে সাফার করতে হবে আরো কয়েকটা মাস। এদিকে আল্লু অর্জুনের আহ, পুষ্পা থ্রির অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, পুষ্পা থ্রির অনেক শুটিংও হয়ে গেছে। সেই শুটিং এর পরবর্তী কাজে হয়তো Allu Arjun জয়েন করবে। আবার আহ, একটা জায়গায় Allu Arjun পোস্ট করছিল যে পুষ্পার পার্ট শেষ, এরকম একটা পোস্ট করছিল। তো সেই পোস্ট থেকে অনেকে ধারণা করছে যে পুষ্পা থ্রি শুটিং হয়ে গেছে, পুষ্পা থ্রি শুটিং হয়ে গেছে, এরকম ধারণা অনেকে করছে। যদি হয়ে না থেকে থাকে, বা আল্লু অর্জুনের আরো অনেক শুটিং আছে, অনেক এন্ডোর্সমেন্ট আছে, তার তো আসলে বসে থাকার সময় নাই। এক একটা দিন সে যখন হাজতে বসে থাকবে, তার পঁচিশ লাখ কেন, আরো বেশি টাকা তার ইয়ে হবে, লোকসান হবে। তো সেই লোকসান থেকে কাটিয়ে উঠার চাইতে আমার মনে হয় এই পরিবারের সাথে নেগোসিয়েশনে গিয়ে পঁচিশের বদলে পঞ্চাশ লক্ষ রুপি বা এক কোটি রুপিও যদি দিয়ে Allu Arjun বেরিয়ে আসে, আমার মনে হয় আল্লু অর্জুনের জন্য ওইটাই শ্রেয় হবে। কারণ সালমান খান যেই ঘানিটা টানছে, সালমান খান যেই মানে এটা হইতে পারে যে এই মামলার কারণে আল্লু অর্জুনের ক্যারিয়ারের উপরে বিশাল একটা ইম্প্যাক্ট পড়লো, তার ক্যারিয়ার আর আগাইলো না, এখানেই তার ক্যারিয়ার রীতি টানতে হলো, এরকম ঘটনাও ঘটতে পারে, অনেক কিছুই ঘটতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আহ, আল্লু অর্জুনের উচিত টাকা তারা যাই চাক তা দিয়ে ওখান থেকে বেরিয়ে আসা, এই ঝামেলা থেকে বেরিয়ে যাওয়া এবং ভবিষ্যতে এইসব ব্যাপারে খুব খেয়াল রাখা, এসব ব্যাপারে তার নজর রাখতে হবে, নিজেই নজর রাখতে হবে। আর যে পরিবার এই মামলাটি করলো, আমি মনে করি যে তাদের এইভাবে আহ গড়পড়তায় মামলাটা দেওয়া উচিত হয় নাই। কারণ তার পরিবারের যে সদস্য গেছে সে তো নিজ দায়িত্বেই গেছে সেখানে, সেখানে ভিড় হবে সে যাইনেই গেছে, তারপরে সে ভিড়ের সেই ধাক্কা সে সামলাইতে পারে নাই, সে দুর্বল ছিল, কেউ তো ইচ্ছা করে তাকে পিষ্ট করে মারে নাই, এটা একটা অ্যাক্সিডেন্ট। তো এরকম অ্যাক্সিডেন্ট যে কারোর সাথে যে কোনো সিচুয়েশন হইতে পারে। তো এরকম অ্যাক্সিডেন্ট নিয়ে এইভাবে মামলা করে একজন সুপারস্টারকে হয়রানি করবে, এইটা একটু বেশি বেশি হয়ে যায় আবার।
সেই জায়গা থেকে আমার মনে হয় মামলাটা, এফআইআরটা তুলে ফেলাই উচিত। আর Allu Arjun যেহেতু একটা নেগোসিয়েশন আগে থেকেই যাওয়ার জন্য প্রস্তুত ছিল, তো তারা যদি ক্ষতিপূরণই চায় তাহলে Allu Arjun-এর সাথে বসে একটা ক্ষতিপূরণ ধার্য করার একটা প্রক্রিয়া বা প্রচেষ্টা তাদের করা উচিত। যাই হোক, কার কি করা উচিত এটা শুধু আমি ভিডিওতে বলতেই পারবো, বিষয়টা তাদের ভিতরে সেই বোধোদয়টা আসতে হবে। আর যদি বিষয়টা এরকমই হয় যে না, এটা একটা Allu Arjun এই থানায় যাওয়া, গ্রেফতার হওয়া, এইটাকে ক্যাশ করে পুষ্পার সেল বাড়াই দিবে, তাইলে ভাই হইতেও পারে। এভরিথিং is business, লাইফে সবকিছুই বিজনেস। তা আপনাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।